So hello Piangshuk, uh, welcome to Persistence Educare and Bengal Education Society. So please uh, tell a few words about yourself.
Thank you very much. আমার নাম প্রিয়াংশু মুখার্জি।
Hmm.
আমি বর্তমানে নেহেরু সায়েন্স সেন্টার মুম্বাইতে সেকশন অফিসার পদে কর্মরত।
Great, great. So ভিউয়ার্সরা আশা করি এতক্ষণে বুঝে গেছে যে পিয়াংশুক এই মুহূর্তে এখন সেকশন অফিসার পোস্টে আছে। So tell me something in details about the post, মানে তোর এই মুহূর্তে ডেজিগনেশন সেকশন অফিসার এবং আহ, মানে শুরু থেকে একদম জার্নিটা শুরু কিভাবে হয়েছিল এবং কি কি স্ট্রাগলস তোকে ফেস করতে হয়েছে, সো সেইগুলো একদম ডিটেলে মানে স্টুডেন্টরা একটু জানতে চায়।
আচ্ছা, তাহলে আমি বলি, আমি অ্যাকচুয়ালি অরিজিনালি বিটেক এর স্টুডেন্ট।
ওকে
আমার বিটেক ব্রাঞ্চ ছিল ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন।
ওকে
আমি আমি টেকনো ইন্ডিয়া গ্রুপের বেঙ্গল ইনস্টিটিউট অফ টেকনোলজি বলে একটি কলেজ, যেটি বাগতলায় অবস্থিত, ওখানে পড়াশোনা করতাম।
ওকে
তো কলেজের সেকেন্ড ইয়ারের শুরু থেকে আমি অ্যাকচুয়ালি ওই সরকারি চাকরি পড়া- পড়াশোনা করবো বলে মনস্থির করি এবং আহ, তার প্রিপারেশন শুরু করি।
হুম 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 হুম
তো শুরুর দিকে হয়েছিল কি, আমি আমার বাড়ি গড়িয়াতে, গড়িয়াতে একজন স্যারের খোঁজ পেয়েছিলাম যিনি ছাত্রদেরকে ট্রেন করতেন সরকারি চাকরির পরীক্ষার জন্য। তো ওনার কাছে আমি প্রাইমারিলি ভর্তি হই এবং ওনার কাছ থেকেই ম্যাথমেটিক্সের যে অ্যারিথমেটিক পার্টটা আছে সেটা শিখতে শুরু করি।
হুম হুম ওকে
তো যখন শিখতে শুরু করি আহ, তখন আস্তে আস্তে তার প্রতি আমার একটা ইন্টারেস্ট গ্রো করে। ইন্টারেস্ট গ্রো করার সঙ্গে সাথে সাথে ওই আর কি মানে ওই জিনিসটা তারপরে ছাড়িনি আর কি, তার সাথে লেগেছিলাম। তো ইঞ্জিনিয়ারিং এর শেষে যে তিন বছর, মানে second year, third year, fourth year, আমি কন্টিনিউয়াস একটা প্রিপারেশন নিয়ে গেছি। যদিও আমার তখন যেহেতু গ্র্যাজুয়েশন হয়নি, আমি অনেক পরীক্ষার জন্য এলিজিবল ছিলাম না, তবু প্রিপারেশনটা করে গিয়েছি।
আচ্ছা আচ্ছা।
ওই তিন বছর ধরে প্রিপারেশন করে গেছি। যে যে পরীক্ষাগুলোর এইচএস লেভেলের কোয়ালিফিকেশন ছিল সেগুলোই বসতাম, যেমন এসএসসি এইচএসএল দিতাম, এসএসসি এমটিএস দিতাম, বা আরো ধরো গ্রুপ ডি পোস্ট যেগুলো ছিল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সেগুলো দিতাম।
হুম হুম ওকে
এবার আমার ক্ষেত্রে হয়েছিল কি, যেহেতু আমি খুব আর্লি শুরু করেছিলাম, আমার বয়সের একটা অ্যাডভান্টেজ ছিল যেটা অনেকের থাকে না।
হুম
অনেকে কি হয়, আহ, প্রথম দিকে প্রপার গাইডেন্সের অভাবে বুঝতে পারে না যে কখন প্রিপারেশন করা উম, শুরু করা উচিত। তাই জন্য তাদের না অনেক প্রিপারেশন শুরু করতে লেট হয়ে যায়। বাই the time তারা যখন প্রিপারেশন শুরু করে, তাদের হয় ব্যাংকিং এর বা নয়তো সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষাগুলোর বয়স সীমাটা শেষ হয়ে আসতে, ঊর্ধ্ব বয়সের যে ঊর্ধ্ব সীমা থাকে সেটা শেষ হয়ে আসতে শুরু করে। তো আমার ক্ষেত্রে এইটা একটা সুবিধা হয়েছে, যেহেতু আমি খুব আর্লি স্টার্ট করেছিলাম, আমি খুব তাড়াতাড়ি বুঝে গিয়েছিলাম যে আমার হাতে যেহেতু অনেক বয়স আছে, আমি সেন্ট্রাল গভর্নমেন্টের পোস্টগুলোর জন্যই মনোনিবেশ করবো আর কি। আমি খুব বেশি ব্যাংকের পরীক্ষা বা স্টেট গভর্নমেন্টের পরীক্ষা অ্যাপিয়ার করেছি, কিন্তু আমার প্রধান লক্ষ্য ছিল সেন্ট্রাল গভর্নমেন্টের পোস্ট। তো যাই হোক, তো এরকম দু হাজার ষোলো থেকে আমার ষোলো আমার পার্টিকুলারলি মনে আছে মাসটা, দু হাজার ষোলো সালের মার্চ মাসে আমি স্যারের কাছে ভর্তি হই। তারপরে পড়তে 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 আমাদের একটা ছোট্ট গ্রুপ তৈরি হয়, সেই গ্রুপের সাথেই মেন মেজরলি পড়াশোনা হতো।
হুম হুম
তো এখানে আমি একটা বলে রাখি যে পড়াশোনার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে নিজের ফোকাস আর নিজের একটা যদি ভালো বন্ধুদের গ্রুপ থাকে সেটা। কারণ টিউশনসে গেলে টিউশনসে অনেক কিছু পড়ায়, অনেকে অনেক কিছু শেখেও আবার সেগুলো ভুলেও যায় অভ্যাসের মানে ল্যাপসে আর কি।
রাইট।
নিজে যেহেতু প্র্যাকটিস করে না, ম্যাক্সিমাম লোকের যেটা জীবনে এখন সমস্যা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে ডিসিপ্লিনের অভাব হয়ে যাচ্ছে।
হুম
আর এই সরকারি চাকরির পড়াশোনার একটাই মূল মন্ত্র, এর কোনো রকেট সায়েন্স নেই, এদের ওই পিওর লেগে থাকা আর ওই ডিসিপ্লিন ওয়েতে পড়াশোনা চালিয়ে যাওয়া, নিজের নোটস তৈরি করা, এই এইগুলোই আছে। তো আমি প্রথম দু হাজার আঠেরো সালে যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, দু হাজার চোদ্দ থেকে আঠেরো আমার গ্র্যাজুয়েশন ছিল, আঠেরো সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার আগে আমি এসএসসি সিএইচএসএল সিএইচএসএল অনেকবার দিয়ে দিয়েছি, দু একবার দিয়ে দিয়েছিলাম।
একদম।
তো আমি প্যাটার্নটা ধরে নিয়েছি যে পরীক্ষার কিরকম। আমার রেজাল্টও খুব একটা খারাপ হচ্ছিল, টিআর ওয়ান আমার এক জায়গায় টিআর হচ্ছে, এমটিএস এর আমার টিআর ওয়ান টিআর টু রিটেনও আমি ভালো দিয়ে দিয়েছিলাম। তো দু হাজার আঠেরো সালে যখন আমি আমার কলেজ লাইফ শেষ হয়, আমি কলেজের ক্যাম্পাসিং এ বসিনি, তারপর থেকে আমি একদম ফ্রি প্লেয়ারের মতো সমস্ত পরীক্ষা দিতে শুরু করি।
ওকে
ইন the meanwhile দু হাজার আঠেরো সালে মিনিস্ট্রি অফ কালচারের National Council of Science Museum বলে, তোমরা অনেকে হয়তো জানো বা জানো না, একটি বডি আছে যারা মিউজিয়াম উইংটাকে দেখে, তাদের একটা ভ্যাকেন্সি বেরিয়েছিল as office assistant grade three.
ওকে।
এবার এখানে আমি বলে রাখি, অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি বা এই ধরনের যে ভ্যাকেন্সি গুলো যখন National Council of Science Museum বা অন্য ডিপার্টমেন্ট বের করে, এর ভ্যাকেন্সি খুব কম থাকে, একটা পোস্ট বা দুটো পোস্ট।
হুম
তো প্রথমেই সব লোক ভেবে নেয় যে একটা পোস্টে কি চাকরি হয় বা এই হয়। তো এখানে আমি বলি, তো ওই ক্যাচটা হচ্ছে যে ওই পরীক্ষাগুলো তো অ্যাপ্লাই করা উচিত, কারণ ওগুলো মেন স্ট্রিমের বাইরের পরীক্ষা, তো তো অনেক লোকের কাছে ইনফরমেশনটা যায় না। তো আমি অ্যাপ্লাই করেছিলাম অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রিতে। লাকিলি আমার প্রিপারেশনটা এসএসসি সিজিএল বা এইচএস লেভেল ওরিয়েন্টেড ছিল, আমার প্রিপারেশন ভালো ছিল। অ্যান্ড তারপরে আমি ওই পরীক্ষাটা ক্র্যাক করে ফেলি। প্রথমে আমি রিটেন টেস্ট ক্র্যাক করি, রিটেনের পরে ছিল আমাদের একটা ডেসক্রিপটিভ পার্ট, সেই ডেসক্রিপটিভ পার্টের পরে ছিল টাইপ টেস্ট।
ওকে।
ভ্যাকেন্সি দুটো ছিল, একটা আনরিজার্ভ, একটা ওবিসি। তো আনরিজার্ভ ক্যাটাগরিতে আমি ফার্স্ট হয়েছিলাম। আমি সেই পরীক্ষায় চান্স পেয়ে অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি হিসাবে আমার প্রথম পোস্টিং হয় সায়েন্স সিটিতে।
ওকে।
আমি বলি National Council of Science Museum central government একটা অর্গানাইজেশন, যেখানে pay and allowances is at par with all the other central government organization. এখানে কোনো মানে ডিফারেন্স নেই, সব same, everything is same.
right.
তো আমি ওখানে চান্স পাই অ্যান্ড সেখানে দু হাজার আঠেরো সালের নভেম্বর মাস থেকে আমি কাজ করতে শুরু করি। তো নভেম্বর মাস থেকে আমি কাজ করতে শুরু করে আমি দু হাজার চব্বিশ সালের জুন মাসে আমি জয়েন করি এজ সেকশন অফিসার। সেই সেই গল্পটাও বলছি কিভাবে হলো। দু হাজার আঠেরো সাল থেকে আমি অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি হিসেবেই কাজ করছিলাম, which is equal to lower division clerk.
ওকে।
তো আমার লেভেল টু ছিল সেভেন সিপিসি, উনিশশো গ্রেড পে যেটাকে বলে। তো সেখানে কাজ করতে করতে আমি যখন সাড়ে পাঁচ বছর কমে দু হাজার বাইশ সালে, তখন সাড়ে পাঁচ বছর হয়নি, দু হাজার বাইশ সালে কত তিন বছর সাড়ে তিন বছর, এই ন্যাশনাল কাউন্সিল অফ সায়েন্স মিউজিয়ামই আরেকটা ডাইরেক্ট রিক্রুটমেন্ট বের করে সেকশন অফিসার পদের জন্য।
আচ্ছা।
সেকশন অফিসার পদের জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে কোনো গভর্নমেন্ট বডিতে দু বছরের এক কাজ করার অভিজ্ঞতা লাগবে অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে, মানে অ্যাডমিনিস্ট্রেশনে হতে পারে, ফিনান্স অ্যান্ড অ্যাকাউন্টসে হতে পারে, স্টোরস অ্যান্ড পারচেসে হতে পারে, সেই এক্সপিরিয়েন্সটা প্রয়োজন ছিল। তো এটা একটা এক্সপিরিয়েন্স ছিল।
আচ্ছা আচ্ছা।
তো যেহেতু আমার দু বছর কমপ্লিট হয়ে গেছিল, আমার প্রফেশন হয়ে গিয়েছিল, আমি এই পরীক্ষাটার জন্য অ্যাপ্লাই করি। এই পরীক্ষাটায় দুটো ভ্যাকেন্সি ছিল সেকশন অফিসারের, দুটোই আনরিজার্ভ। অ্যাপ্লাই করার পরে দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশের মাঝামাঝি পরীক্ষা হয় আমাদের। এটার প্রথমে রিটেন, এটা গ্রুপ বি অফিসার গ্রেড, এটার বেসিক পে হচ্ছে forty four thousand nine initial starting basic, এটা level seven of the seven C P C, group B officer.
আচ্ছা।
তো এই পরীক্ষাটা আমি অ্যাপিয়ার করি হচ্ছে দু হাজার তেইশ সালের মাঝামাঝি। দু হাজার তেইশ সালের শেষের দিকে প্রথমে আমার রিটেন ছিল, রিটেনের দুটো পার্ট থাকে, ফর্টি মার্কসের একটা এমসিকিউ আর সিক্সটি মার্কসের একটা descriptive exam, proper English descriptive.
okay.
সেই পরীক্ষাটায় উত্তীর্ণ হওয়ার পরে আমাকে ইন্টারভিউ এর জন্য ডেকে পাঠানো হয়। সেই ইন্টারভিউতে আমি অ্যাপিয়ার করি এবং লাকিলি I got selected. তারপরে আমাকে পোস্টিং দেওয়া হয়, first initial posting Nehru Science Centre Mumbai.
আচ্ছা।
আমি দু হাজার চব্বিশ সালের জুন মাসে নেহেরু সায়েন্স সেন্টার এখানে জয়েন করি। তারপর সেখান থেকে আমি আজ পর্যন্ত নেহেরু সায়েন্স সেন্টারে অ্যাজ সেকশন অফিসার অ্যাডমিনিস্ট্রেশন কাজ করে চলেছি। এই আমার বর্তমান পরিস্থিতি।
Great great great, good to hear. ভালো লাগলো শুনে পুরো জার্নিটা। আচ্ছা, এখানে আমি জাস্ট একটা জিনিস বলে রাখবো, মোটামুটি আহ, সবই কভার হয়ে গেছে যা যা স্টুডেন্টসদের জানা উচিত। এবং আমি একটা কয়েকটা জিনিস বলে রাখছি যে অনেকেই, আহ, অনেক স্টুডেন্টই, আমারও স্টুডেন্ট আছে, আমার ব্যাচেও স্টুডেন্ট আছে, বিভিন্ন ইনস্টিটিউটেও স্টুডেন্ট আছে, তারা তাদের মনে একটাই প্রশ্ন যে উম, একটা দুটো ভ্যাকেন্সি যেগুলোতে আছে সেগুলো কি আমাদের ভরা উচিত কি উচিত না। এবার সেটা রাজ্য সরকারের এরকম কিছু ভ্যাকেন্সি বেরোয়, স্টেট স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টও বেরোয়। তো what is your take on that, কি করা উচিত স্টুডেন্টদের?
আমার মতে, আমি একদম ফ্র্যাঙ্কলি বলি, আমার মতে যেহেতু আমি খুব তাড়াতাড়ি শুরু করেছিলাম বলে অনেকে বলবে হয়তো আমার অ্যাডভান্টেজটা ছিল, বাট আমার পার্টিকুলারলি মনে হয় যে একটা মানুষ তখনই সফল হতে পারে যখন সে একটা তিন অক্ষরের ওয়ার্ডকে ত্যাগ করতে পারে।
হুম।
আমি একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, আমি ফার্স্ট ক্লাস বিটেক, কিন্তু আমি খুব তাড়াতাড়ি এটা বুঝতে পেরেছিলাম যে এই তিন অক্ষরের ওয়ার্ডটাকে যদি আমি ত্যাগ না করতে পারি, তাহলে এই সরকারি চাকরির যাত্রাপথে আমি কোনোদিন সফল হতে পারবো না। সেই ওয়ার্ডটার নাম হচ্ছে ইগো। ফার্স্টে আমরা যারা একটু একটু পড়াশোনা করে ফেলি বা গ্র্যাজুয়েট হয়ে যাই, তাদের মনে ভাবনা চিন্তা আসতে শুরু করে সরকারি চাকরির পরীক্ষা দিতে এসে যে আমি একটা গ্র্যাজুয়েট ছেলে, আমি কেন ক্লারিক্যাল পোস্টে চাকরি পরীক্ষা দেবো, প্রথম।
হুম
দ্বিতীয়ত, আমি আমি গ্রুপ ডি পোস্ট পরীক্ষা দিতে যাবো কেন, আমি এত কোয়ালিফাইড, আমি অফিসার হয়ে ঢুকবো। প্রথমেই সেই ভুলটা ভেঙে দিই, অফিসার হয়ে কেউ জন্মাতে পারবে না। অফিসারের জন্য এক্সপিরিয়েন্স লাগে, আর কেউ প্রথম দিনই চাকরিতে জয়েন করে এক লক্ষ টাকা মাইনে পায় না, এই কথাটা বুঝে যেতে হবে। আর দ্বিতীয়ত, তুমি অফিসার হয়েই চাকরি করবে, সেই কলটা তোমার, কিন্তু পরীক্ষা দেওয়ার সময় তোমাকে সবসময় মনে রাখবে আমি সুইপার থেকে অফিসার সব পরীক্ষা দেবো, কারণ that is acting as a kind of exposure.
Exposure, right.
প্রত্যেকটা পরীক্ষা তুমি যখন দিতে যাচ্ছ, পরীক্ষাগুলো is your practice ground, সেটা খুব যতই ছোট পোস্টের জন্য হোক না কেন। আজকের দিনে দাঁড়িয়ে চাকরি বাকরির পরিস্থিতি এমন যে you get one government job and your life is set. হয়তো তুমি এক লক্ষ টাকা মাইনে পাবে না, হয়তো ইনিশিয়াল তুমি কুড়ি বাইশ তেইশ পঁচিশ হাজার টাকাই মাইনে পাবে, কিন্তু সেই মাইনাটা দিয়ে তুমি মনে রাখবে তুমি তোমার সারা জীবনে অন্যের সংস্থান করে ফেলবে।
রাইট।
তারপরে তোমার যদি নিজের চেষ্টা থাকে, তুমি করো না অফিসারের চেষ্টা, অফিসার হওয়ার চেষ্টা, তুমি সেকশন অফিসার কেন আইএস হওয়ারও চেষ্টা করতে পারো, কিন্তু ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যেটা ক্রাইটেরিয়া সেটা হচ্ছে ডাল ভাতের সংস্থান করা, সেটাই করার চেষ্টা করা উচিত। তো আমি প্রথম থেকেই সুইপার পোস্টের জন্য পরীক্ষা দিতে গেছি। আমি ফায়ার, আমি বলি প্রথমে যখন আমি অফিসার অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি হিসেবে সিলেক্টেড হই, সেই সময় আমি আরেকটা পোস্টের জন্য সিলেক্টেড হয়েছিলাম, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পিএসসির ফায়ারম্যান একটা পোস্ট বেরিয়েছিল। সেই ফায়ারম্যানের প্রিলিমিনারি তো আমি ক্লিয়ার করেছিলাম, কিন্তু তার যখন ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট হয়, সেইখানে অনেক কঠিন কঠিন পরীক্ষা ছিল, বা যা হয় আর কি আমাদের কথা মধ্যবিত্ত ঘরের সবসময় যারা পুলিশের পরীক্ষার জন্য প্রিপেয়ার করে তাদের একটা ফিজিক্যাল এন্ডিউরেন্স অন্যরকম থাকে, তো আমার ছিল না, ক্লিয়ার করতে পারি।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
পরবর্তীকালে আমি সুপ্রিম কোর্টে জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্টের একটা পরীক্ষা ক্লিয়ার করেছিলাম আমার এক বন্ধুর সাথে। সেই পরীক্ষাটায় ড্রাইভিং এর একটা টেস্ট ছিল।
হুম হুম।
তো আমি প্রথম যখন পরীক্ষায় অ্যাপ্লাই করেছিলাম জানতাম না যেখানে ড্রাইভিং টেস্টও দিতে হয়, কিন্তু আমি ড্রাইভিং চালানো শিখেছিলাম। সেই পরীক্ষাটা ড্রাইভিং টেস্ট দিতে আমি দিল্লিতে গিয়েছিলাম।
বাহ, গ্রেট।
তো সেটাই আমি বলার চেষ্টা করছি যে আজকে হয়তো আমি সেকশন অফিসার পোস্টে কাজ করছি, কিন্তু বিশ্বাস করো তোমরা, ড্রাইভার, সুইপার বা ধরো চাই নিচু পোস্ট, নিচু পোস্ট কিন্তু কোনো খারাপ পোস্ট না, because everybody is earning honestly.
হুম
পরীক্ষা দিয়ে ক্র্যাক করে তারা চাকরি করছে, সেই পরীক্ষাগুলো অ্যাপিয়ার করাটা খুব ইম্পর্টেন্ট। আলটিমেটলি তুমি চাকরিটা পেয়ে গেলে পরে তোমার জীবনটা সেট হয়ে যাবে, তোমার পরিবার সেট হয়ে যাবে, তারপরে তুমি তোমার নিজের উন্নতির অনেক চেষ্টা করতে পারো। এবার আসি যে এক একটা পোস্টের পরীক্ষায় অ্যাপ্লাই করা উচিত কিনা। একশো ভাগ উচিত।
কারণ তুমি জানো না যে কোথায় তোমার লাক শাইন করতে যাবে। তুমি প্রিপেয়ার করছো এসএসসি সিজিএল, যেগুলো হচ্ছে প্রিমিয়াম গ্রেড এক্সামিনেশন ভারতবর্ষে, তার প্রিপারেশন করতে গেলে তোমার বাকি জেনারেলি সমস্ত পরীক্ষাগুলোরই না প্রিপারেশন হয়ে যায়, ঠিক আছে?
রাইট।
তো এসএসসি সিজিএল বা এসএসসি এইচএস লেভেলের পরীক্ষা যখন প্রিপেয়ার করছো, তখন তোমরা যদি একটু চোখ নাক কান খোলা রাখো, তুমি দেখবে National Council of Science Museum, N I T, National Institute of Technology, I I T, এরা প্রচুর পরীক্ষা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে বের করে, যে যার লেভেলগুলো at par with Government of India, তাদের পার্সোনাল অ্যান্ড সেম।
হুম
সেই পরীক্ষাগুলো তুমি যদি অ্যাপিয়ার করো, you will find যে তার কম্পিটিশন কম্পারেটিভলি লোয়ার।
হুম ঠিক, একদম ঠিক কথা।
তাই আমার মনে হয় সেই পরীক্ষাগুলো একশো ভাগ অ্যাপিয়ার করা উচিত এবং you never know, you might get selected তোমার পরীক্ষা যদি ভালো হয়। অ্যান্ড এটা নয় যে তাতে ফেয়ার সিলেকশন হয় না, অ্যাবসলিউটলি ফেয়ার সিলেকশন হয়, তাদের প্রপার চেকিং হয়, তাদের প্রপার রেজাল্টস আসে and you have the chance to get selected.
Okay okay আচ্ছা আহ, পিয়াংশুক, আমি জাস্ট আমাদের সেশনের এন্ডের দিকে আমরা চলে এসেছি, জাস্ট একটা জিনিস জানবো, সেটা হচ্ছে <clears throat> আমি আহ, নিজেও একজন সিলেক্টেড ক্যান্ডিডেট হয়েও আহ, আমি স্টুডেন্টদের বলি ডুজ অ্যান্ড ডোন্টস কি করা উচিত। সো আমি সব সিলেক্টেড ক্যান্ডিডেটদের কাছেই একটা জিনিস আমি জিজ্ঞেস করি, যেটা স্টুডেন্টদের সিলেকশন পাওয়ার জন্য কি করা উচিত না। সবাই তো বলে যে কি করা উচিত, কিন্তু কি করা উচিত নয় সেটা কিন্তু ইম্পর্টেন্ট। তো আহ, মানে in your opinion, what are the don'ts if you have to crack a particular examination? কি কি করা উচিত না একজন স্টুডেন্টের?
হেরে যাওয়ার মানসিকতা থাকলে হবে না, প্রচুর মানে ই আসবে, কি বলবো, অনেক ব্যর্থতা আসবে। সবসময় মনে করতে হবে ব্যর্থতাকে ব্যর্থ হয়ে ভেঙে পড়লে চলবে না, এক। আর ইগো থাকলে চলবে না, ইগো থাকলে তুমি জিততে পারবে না, লেগে থাকতে হবে, হেরে গেলে চলবে না। আরেকটা ব্যাপার, কখনোই এটা মনে করতে পারলে চলবে না যে এটা আমার স্ট্রং পয়েন্ট, আমি স্ট্রং পয়েন্ট দিয়ে বেরিয়ে যাবো। তোমার স্ট্রং পয়েন্ট স্ট্রং পয়েন্ট, কিন্তু তুমি যদি তোমার উইক পয়েন্টটাকে ছেড়ে তুমি ভাবো যে আমি স্ট্রং পয়েন্ট দিয়ে বেরিয়ে যাবো, উইক পয়েন্টকে শান না দিলে কিছুতেই তুমি বেরোতে পারবে না। তোমার উইক পয়েন্টের দিকে অনেক বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখেছি ছেলেমেয়েরা কি হয়, ধরো কোনো একটা ছেলে ইংলিশে খুব স্ট্রং, অঙ্কতে খুব স্ট্রং, সে ভাবে কি আমি যেমন তেমন করে জিকেটাকে ক্রস করে নেবো, তারপরে জিআইটাকে আমি যদি ঠিকঠাক রাখতে পারি অঙ্ক আর ইংরেজিতে মেরে দেবো। কিন্তু তোমার স্ট্রং পয়েন্ট তোমার সারা জীবনে স্ট্রং পয়েন্ট থাকবে, তুমি যদি উইক পয়েন্টকে টাইম না দাও তাহলে তুমি ম্যাচটা বের করতে পারবে। এটাই আমার মনে হয় একদম মেজর সত্যি কথা। আর মানে লাইফে ডিসিপ্লিন থাকতে হবে। ম্যাক্সিমাম লোকের আমাদের জীবনে এখন যেটা সমস্যা হয়েছে, এটা আমাদের সময় থেকেই শুরু হয়ে গিয়েছিল, সেটা হচ্ছে There is a uh, device in our hands which leads to destruction.
হুম
মানে কি হয়, মোবাইলে লোকে এমন ভাবে মনটা ঘুরে যায় যার জন্য তার এফেক্টিভ পড়াশোনা এফেক্টিভ পড়াশোনা করতে হবে। সারাদিন পড়াশোনা করলে হবে না, মানে সারাদিন অনেকেই পড়াশোনা করবে কিন্তু পড়াশোনাটা এফেক্টিভ হবে না। এফেক্টিভ পড়াশোনা করতে হবে। তিন ঘন্টা যদি পড়ি, তিন ঘন্টাটাকে তিন ঘন্টাটাকে প্রোডাক্টিভ ওয়েতে কাজে লাগাতে হবে। ঠিক করে রাখতে হবে যে এই পঁয়তাল্লিশ মিনিট আমি জিকে কে দিই, এই পঁয়তাল্লিশ মিনিট আমি অঙ্ককে দেবো, অ্যান্ড এফেক্টিভলি পড়াশোনা করতে হবে। আহ, মানে আমাদের কাছে স্টাডি মেটেরিয়ালস অনেক, কিন্তু কোনটা পড়বো সেটাই মাথায় রাখাটা ইম্পর্টেন্ট আমার মনে হয়।
ওকে, গ্রেট। সো খুব ভালো লাগলো ইন্টারাক্ট করে, আহ, এবং স্টুডেন্টসরা I hope, আশা করি আহ, মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছে যে আমাদের পরীক্ষা ক্লিয়ার করতে হলে ডুজ অ্যান্ড ডোন্টস কী কী ফলো করা উচিত, এবং ওই একটা ভ্যাকেন্সি দুটো ভ্যাকেন্সি তার জন্য ফর্ম ভরবো না বা এই পরীক্ষা দেবো না, মানে চুজি হলে চলবে না বেসিক্যালি। সিলেক্ট এক্স্যাক্টলি এক্স্যাক্টলি মানে কারণ সব সবকটাই আমাদের টেস্ট ম্যাচের মতো কাজ করে, যেটা আমার মানে আহ, মানে যেটাতে আমার লাক ফেভার করবে সেটাই হয়তো হয়ে গেল।
সব পরীক্ষা দিতে হবে।
ঠিক আছে, গ্রেট। সো খুব হ্যাঁ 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 হ্যাঁ
আমি একটা জিনিস অ্যাড করতে চাই এই পুরো ইন্টারভিউ সেশনটা, সেটা হচ্ছে তোমরা হয়তো অনেকেই ভাববে যে আমি দু হাজার ষোলোতে পড়াশোনা করে আঠেরোতে চাকরি পেয়ে গেছি, এটা খুব ফাস্ট হয়েছে।
হুম
মানে একটা মানে যারা সরকারি চাকরি খোঁজে আছে তাদের জন্য সত্যি এটা খুব ফাস্ট। মানে আমিও এটা স্বীকার করি যে আমি খুব তাড়াতাড়ি দু বছরের মধ্যে চাকরি পেয়ে গেছি, জয়েন করে গেছি।
হুম হুম
কিন্তু এটার পেছনে একটাই মানে সিক্রেট মন্ত্র যদি তুমি বলো লুকিয়ে রয়েছে, সেটা হচ্ছে আমি অনেক পরীক্ষা দিচ্ছি। আমি সাফল্য পেয়েছি একটা পরীক্ষা দিয়ে, কিন্তু আমি তার আগে পঁয়তাল্লিশটা পরীক্ষায় অসফল হয়েছি। এটা সবসময় সবাইকে মনে রাখতে হবে।
রাইট
আমি যেহেতু সব পরীক্ষা দিতে যেতাম, তাই জন্য আমার probability of winning was higher than those, মানে আমার যে সমস্ত বন্ধুরা ছিল যারা চুজি হয়ে পরীক্ষা দিত, যারা শুধু আইবিপিএস পিএ দেবো, পিও দেবো বা এসবিআই পিও দেবো, ক্লারিক্যাল পরীক্ষাগুলো অ্যাপিয়ার করবো না, বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ক্লারিক্যাল পোস্টের পে স্কেল ভালো না তাই জন্য অ্যাপিয়ার করবো না, তাদের থেকে অনেক আগে আমি চাকরি পেয়ে গেছি।
হুম
এটাই সত্যি। আবার এরকমও আছে অনেক সত্যি যারা লেগেছিল তাদের কিন্তু অনেক দিনের মানে সময় ধরেও তাদের চাকরি হয়েছে। আমি আমার দাদার নিজের দাদার গল্প বলুন, সে দু হাজার ষোলো থেকে লেগে থেকে দু হাজার তেইশ সালে গিয়ে জয়েন করেছে পিএসসি ক্লার্কশিপে।
হুম
তো এরকমও ঘটনা আছে।
good
আমার নিজেরই বাড়িতে আমার খুব তাড়াতাড়ি হয়েছে, আমার দাদার অনেক সময় লেগেছে। তো লড়াইটা নিজের সাথে, কারোর সাথে কম্পেয়ার করলে চলবে না। ওর হয়ে গেল আমার হচ্ছে না, তোমার যখন হওয়ার হবে নিশ্চয়ই হবে, তুমি খালি লেগে থাকো, ব্যাস, ডিসিপ্লিন ওয়েতে লেগে থাকো, হবে।
Okay, so thank you Piangshuk for joining with us. খুবই ভালো লাগলো সেশনটা করে, আহ, এবং আহ, এখান থেকে মানে স্টুডেন্টসরা অনেক কিছুই হেল্প পাবে, অনেকভাবেই বিভিন্নভাবে হেল্প পাবে। Thank you again Piangshuk.
Thank you আমাকে ডাকার জন্য অনেক ধন্যবাদ।